আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আমের পায়েস। এর জন্য আমি দুটো আম নিয়েছি। আমি আমটাকে আগে থেকে গ্রেট করে রেখেছি। প্রথমে এই কড়াইয়ে এক চামচ ঘি দেব। এরপর ফাটিয়ে রাখা এলাচ, একটা তেজপাতা, এরপর আমটা দিয়ে দেব। এরপর আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা দুধটা দিয়ে দেব। ঠিক এই পর্যায়ে আসলে চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি খুব সামান্য একটু নুন ব্যবহার করছি, আপনারা নাও দিতে পারেন। পায়েসটা মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। পায়েসটা ঘন হয়ে আসার পর গুঁড়ো দুধ দিয়ে দেব। কিছু চেরি ফল। আমার পায়েস কমপ্লিট।
এবার পায়েসটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি পাকা আমের পায়েস পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।